আফগানিস্তানে জরুরি ত্রাণ সহায়তা পাঠিয়েছে পাকিস্তান এবং চীন। তালেবানরা আফগানিস্তানের ক্ষমতা দখলের পর এটাই প্রথম কোনো বিদেশি সাহায্য। আফগানিস্তানে পশ্চিমা সাহায্য বন্ধ হওয়ায় যে খাদ্য সংকটের আশঙ্কা করা হচ্ছিল তা দূর হচ্ছে। তবে চীন খাদ্য সহায়তার পাশাপাশি জরুরি ভিত্তিতে টিকাও পাঠাবে, সাথে থাকছে বিশাল আর্থিক অনুদান। আফগানিস্তানের জরুরি ত্রাণ সহায়তায় প্রথম চালান ইতোমধ্যে পাঠিয়েছে পাকিস্তান। খাদ্য এবং জরুরি ঔষধপত্র সহ ত্রাণ সামগ্রী নিয়ে পাকিস্তানের একটি C-130 সামরিক পরিবহন বিমান কাবুলে হামিদ কারজাই আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। পাকিস্তানের বহিঃপ্রচার উইং টুইটারে দেওয়া এক বার্তায় এই তথ্য জানিয়েছে। টুইটে বলা হয়, প্রধানমন্ত্রী ইমরান খানের নির্দেশনায় পাকিস্তান বিমান বাহিনীর পরিবহন বিমান আফগান জনগণের জন্য জরুরি ত্রাণ নিয়ে হামিদ কারজাই আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। এদিকে পাক পররাষ্ট্র দপ্তর পরবর্তী এক বিবৃতিতে জানিয়েছে, ত্রাণ সামগ্রী ভর্তি তিনটি বিমান কাবুলে পৌঁছেছে। মন্ত্রণালয় জানিয়েছে, জরুরি ভিত্তিতে বিমানের ত্রাণ পাঠানো হয়েছে। পরবর্তীতে স্থলপথেও ত্রাণ সামগ্রী পাঠানো অব্যাহত থাকবে। পাকিস্তান টুডে পত্রিকা জানিয়েছে, আফগানিস্তানে নিযুক্ত পাক রাষ্ট্রদূত মনসুর আহমেদ খান কাবুলের কারজাই আন্তর্জাতিক বিমানবন্দরে এসব ত্রাণ সামগ্রী গ্রহণ করেন। এছাড়াও আরও দুটি C-130 বিমানে করে ত্রাণ সামগ্রী কান্দাহার এবং খোস্ত শহরে আগামী দুদিনে পাঠানো হবে বলে রাষ্ট্রদূত মনসুর আহমেদ খান জানান। এদিকে খাদ্য সামগ্রী এবং করোনা ভাইরাসের টিকা সহ আফগানিস্তানকে ২০ কোটি ইউয়ান বা ৩ কোটি ১০ লাখ ডলার অর্থমূল্যের সহায়তা দিবে বলে জানিয়েছে চীন। চীন তালেবান সরকারের সাথে যোগাযোগ বজায় রাখতে প্রস্তুত এমন ঘোষণা আসার পর এই অর্থ সহায়তার প্রতিশ্রুতি এলো। চীনা সরকার বলছে, আফগানিস্তানে একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন সেখানে শৃঙ্খলা ফিরিয়ে আনতে একটি দরকারি পদক্ষেপ। পাকিস্তান, ইরান, তাজিকিস্তান, উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানের সাথে এক বৈঠকের পর চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই আফগানিস্তানের জন্য এই সহায়তার ঘোষণা দিয়েছেন। উল্লেখ্য, ওই পাঁচটি দেশেই আফগানিস্তানের সীমান্তবর্তী প্রতিবেশী। চীনের মিত্র হিসেবে পরিচিত এই দেশগুলোকে তিনি আহ্বান জানান আফগানিস্তানকে সহায়তার জন্য। চীন জানিয়েছে, তারা আফগানিস্তানকে ৩০ লাখ ডোজ টিকা দিবে।
আফগানিস্তানের খাদ্য সামগ্রীর বড় অংশই আসে পশ্চিমা অনুদান থেকে। তালেবানরা ক্ষমতা দখলের পর এই সাহায্য বন্ধ হয়। পশ্চিমা মিডিয়া ভয় দেখাতে থাকে খাদ্য সংকট তৈরি হয়ে আফগানিস্তানে গৃহযুদ্ধ তৈরি হবে, আর এভাবেই তালেবান সরকারের পতন ঘটবে। কিন্তু এ ধরনের পশ্চিমা ধ্যান ধারণা বদলে দিল পাকিস্তান এবং চীন। ফলে তালেবান সরকার বড় ধরনের স্বস্তি পেল। প্রিয় দর্শক, চীন এবং পাকিস্তানের এই সাহায্য আফগানিস্তানের রাজনীতিতে কি প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।